তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দয়ায় আমিও ভালো আছি। তো আমাদের গাছের পেয়ারা খাওয়ার লোক নেই, এর মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, সেই জন্য গাছের পেয়ারা মোট পেকে পেকে পড়ে পড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো আমি মোটগুলাই খুঁড়তেছি, আসলে যে কি বলবো, এত পরিমাণ খারাপ লাগছে যে গাছের পেয়ারাগুলো মোট পড়ে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু খাওয়ার লোক নেই। তো আপনারা যারা মানে পেয়ারা খান বা খেতে চান তো আসবেন, সমস্যা নেই, খেয়ে যাবেন। এত পরিমাণ পেয়ারা, এই একটা ডিশ ভরে গেছে অলরেডি, কোটার পর ভরে গেছে। তো পেয়ারার দাম এখন আছে, কিছু আছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি পেয়ারা ভরে শেষ, কোটা শেষ হয়ে গেছে, এক ডিশ পেয়ারা, ঠিক আছে।